মির্জা ফখরুল একজন মাগি সাপ্লাইকারী শুয়োরের বাচ্চা, একজন ভূমিদস্যু, এই কুত্তার বাচ্চা গত সতেরো বছরে বক বক পণ্ডিতি টেকা যেত না। একবার কি চিন্তা করে দেখেছি? What about Mirza Fakhrul? Mirza Fakhrul স্রেফ নামে সে মুসলমান, কিন্তু সে কোরআনকেও সম্মান করে না, কোরআনের শাসনকেও সম্মান করে না, কোরআনের বাধা নিষেধকেও সে সম্মান করে না, হাদিসকেও সে সম্মান করে না, এবং এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে তাদেরকেও সে পছন্দ করে না। এখন যে লোক ওপেনলি আপনাদেরকে বলে আমি জামাতের রাজনীতি পছন্দ করি না, ইসলাম নিয়ে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমি পছন্দ করি না, কোরআনে রাজনীতির কথা বলা নাই, ইসলামের রাজনীতির কথা বলা নাই, কিন্তু তার নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন আপনার আপনার জন্য বা আমার দেশের জন্য বা আমার সমাজের জন্য কোন লোকটা বেশি ক্ষতিকর? যে লোকটা হিন্দু সনাতন নাম ভারতের কল্যাণ করে, মীরজাফর ওয়াকারুজ্জামানের বাসায় যায়, কালে ভদ্রে মসজিদেও যায়, সে বিপজ্জনক? নাকি মুসলমান নাম নিয়ে আমাদের সমাজে যারা মুসলমানের মতো বিচরণ করে কিন্তু পিছনে তাদের পূজা মণ্ডপে নাটকের অভ্যাস, সবার আড়ালে দৌলত দিয়া ঢুকার অভ্যাস, সবার আড়ালে ভারতে যাওয়ার অভ্যাস, এবং ভারতের কথা বলতে গেলে যারা আবেগপ্রবণ হয়ে যায়, আবেগপ্রবণ, ভারত আমাদের বন্ধু, তাহলে মির্জা ফখরুলকে আপনি বা আমি, আমরা কি একটা ব্লাঙ্ক চেক দিচ্ছি কারণ তার নামটা মুসলমান? আমি বা আপনি মির্জা ফখরুলকে এই জন্য চিন্তা করব তার নাম ফখরুল ইসলাম আলমগীর, সে খারাপ হইতে পারে না, সাবজেক্টটা কি তাই? আমাদের জন্য কে ক্ষতিকর? একটা চিহ্নিত শত্রু নাকি চুপারুস্তুম পিছনে দাঁড়াইয়া আমার আর আপনার পিঠে ছুরি চালায় ওই লোকটা শত্রু? ভয়ঙ্কর শত্রুকে, চিহ্নিত শত্রু। আপনি জানেন একটা লোক চোর, এই লোকটা চুরি করবে। আপনারা সন্তোষ শর্মাকে জানেন, এই বেটা ভারতের দালালি করে, এই বেটা রয়ের জন্য কাজ করে, ভারতের জন্য কাজ করে, বাংলাদেশের জন্য ক্ষতি করে, এটা আপনারা জানেন, তার ব্যাপারে আপনারা সচেতন। কিন্তু মির্জা ফখরুল চাচ্ছে বিএনপি কে ভালোবাসতে হলে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। আপনাকে আর আমাকে বোঝাচ্ছে যে আপনারা স্রেফ বিএনপি কে ভালোবাসলে তো হবে না, আপনাদেরকে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে, আপনাদেরকে ভারতকেও ভালোবাসতে হবে।
এখন একা একা আমি আর আপনি শুধু জিকির করছি সন্তোষ শর্মা, রানা দাশগুপ্ত, পীযূষ বন্দ্যোপাধ্যায়, how about Mirza Fakhrul, what about Amir Khasru Mahmud Chowdhury, how about Mirza Abbas, how about Salauddin, how about Mosaddek Falu? এদের কেউ, এদের কারো কাছে বাংলাদেশ কি নিরাপদ? এদের কারো কাছে বাংলাদেশের বিশ কোটি মানুষ কি নিরাপদ? এদের কাছে আমরা কি সেফ? আপনারা কি মনে করেন এদের কাছে আপনি আমি সেফ? এখন আপনি বা আমি যদি আমরা চিন্তা করি, সন্তোষ শর্মা, রানা দাশগুপ্ত, পীযূষ, এরা সনাতন ধর্মাবলম্বী, কিন্তু এদের মূল দোষ তারা সনাতন ধর্মাবলম্বী, এটা তাদের দোষ না। তাদের দোষ কি? তারা ভারতকে রিপ্রেজেন্ট করে। তাদের দোষ কি? বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে গিয়ে তারা ভারতের অস্তিত্ব রক্ষা করার জন্য কাজ করে। এরা আমাদের চিহ্নিত শত্রু, এরা আমাদের চিহ্নিত শত্রু। কিন্তু how about pseudo Muslim? Pseudo Muslim, pseudo শব্দের অর্থ ভণ্ডামি, পাতানো, লোক দেখানো মুসলমান, লোক দেখানো বাংলাদেশি। যারা বলে আমরা বাংলাদেশি, কিন্তু মনে প্রাণে তারা ভারতীয়, মনে প্রাণে তারা ভারতের অস্তিত্ব কামনা করে, মনে প্রাণে তারা ভারতের মঙ্গল কামনা করে ওভার বাংলাদেশ। এখন আমি আর আপনি কন্টিনিউয়াসলি বসে বসে রানা দাশগুপ্ত, পীযূষ বন্দ্যোপাধ্যায়, গোবিন্দ প্রামাণিক, সন্তোষ শর্মা এদেরকে চিহ্নিত করে আন্দোলন করি, এদেরকে চিহ্নিত করে হরতাল করি, এদেরকে চিহ্নিত করে তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি। কিন্তু আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফখরুলরা দেশদ্রোহিতা করে, আমার আর আপনার সামনে দিয়েই তো আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো লোকজনরা দেশদ্রোহিতা করে, দলের বিরুদ্ধে কাজ করে। আপনারা চিন্তা করে দেখেন, আপনারা কি কেউ মনে করেন মির্জা ফখরুল আসলে বিএনপির জন্য কাজ করে? বিএনপির মূল মন্ত্র কি? জিয়ার আদর্শ। বিএনপির জনপ্রিয়তার মূল উৎস কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপির এত জনপ্রিয়তার মূল মন্ত্র কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শুনেন, এই সুডো মুসলমান ভারতীয় নাগরিক মির্জা ফখরুল, জিয়া যদি বেঁচে থাকতো বাংলাদেশ হতো একটা ব্যর্থ রাষ্ট্র। সফল রাষ্ট্র কিভাবে হতো সেটা কি জানেন? হাসিনা যদি সতেরো বছর ছিল, একচল্লিশ সাল পর্যন্ত হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে বাংলাদেশ হতো সফল রাষ্ট্র। আমাদের বাংলাদেশের মাথা পিছু আয় হতো বিহারের সমান আটশো একষট্টি ডলার প্রতি বছর। এখন তাহলে আমাদের সচেতন কার উপরে থাকা উচিত? সন্তোষ শর্মার উপরে থাকা উচিত? রানা দাশগুপ্তকে নিয়ে কি আমাদের চিন্তা করা উচিত? পীযূষ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমাদের চিন্তা করা উচিত? নাকি শাহরিয়ার কবিরের মতো লোকজন, তাকে নিয়ে আমাদের হুঁশিয়ার থাকা উচিত? নাকি মির্জা ফখরুলের মতো সুডো মুসলিম, যে উপর থেকে দেখায় আমি বাংলাদেশি, কিন্তু ভিতরে হচ্ছে সে ইন্ডিয়ান?
হাসান ইমামের মতো একজন অভিনেতা, তাকে কি আপনি বলবেন সে পীযূষ বন্দ্যোপাধ্যায়, সন্তোষ শর্মা তার চেয়ে ভালো? তো হাসান ইমাম যখন আপনাদের পাশে দাঁড়িয়ে ছবি তোলে, শাহরিয়ার কবির যখন আপনাদের পাশে বসে দাঁড়িয়ে ছবি তোলে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন আন্দোলনের সামনে নেতৃত্ব দিতে গিয়ে বিশ্বাসঘাতকতা করে, তখন আপনারা কেউ প্রতিবাদ করেন না কেন? তখন সোশ্যাল মিডিয়া তাদেরকে নিয়ে আপনারা ভিডিও বানান না কেন? তখন আপনারা তাদের পুরা চরিত্র খুলে দিয়ে কথা বলেন না কেন? আপনারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট, আপনারা অ্যাক্টিভিজম করেন দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, তো সেক্ষেত্রে চেরি পিক করেন কেন? সন্তোষ শর্মা দেখা করছে, এটা নিয়ে আপনাদের মাথা খারাপ হয়ে গেল। অথচ মির্জা ফখরুল দুনিয়ার আকাম কোকাম কইরা বেড়াইতেছে, তার ভাই ফয়সাল আমিন দুনিয়ার আকাম কোকাম কইরা বেড়াইতেছে, কই আমি তো দেখতেছি না। আপনারা তারে নিয়ে একটা ভিডিও বানাইছেন, সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও বানাচ্ছেন, কই আপনাদের তো দেখতেছি না যে আকবর সোবাহান শাহ আলম তার ওখানে গিয়ে বসুন্ধরার ওইখানে এরা বৈশা বৈশা মিলিয়ন মিলিয়ন ডলার নিছে, বসুন্ধরার উপরে আপনারা একটা ভিডিও বানাইছেন, আমি তো দেখি না রে ভাই। এখন আপনারা পড়ে আছেন সন্তোষ শর্মা, সন্তোষ শর্মা, রানা দাস, রানা দাস, পীযূষ, পীযূষ, কিন্তু আপনারা মির্জা ফখরুলের উপরে তো ভিডিও বানান নাই, আমির খসরু মাহমুদের উপরে তো ভিডিও বানাচ্ছেন না, মির্জা আব্বাসের উপরে তো ভিডিও বানাচ্ছেন না, সালাউদ্দিনের উপরে তো ভিডিও বানাচ্ছেন না, মোসাদ্দেক ফালুর উপরে তো ভিডিও বানাচ্ছেন না, বসুন্ধরার উপরে তো ভিডিও বানাচ্ছেন না, আনভীরের উপরে তো ভিডিও বানাচ্ছেন না। কেন? আপনাদের কি তাদের কাছ থেকে বেনিফিট নিতে হয়? আপনারা সন্তোষ শর্মাকে ক্রুসিফাই করে দিবেন, ডক্টর আসিফ নজরুলকে ক্রুসিফাই করবেন, অফকোর্স ক্রুসিফাই করবেন, এবং ক্রুসিফাই করলে আমি আপনাদের সাথে আছি। কিন্তু যারা মুখের উপরে মুখোশ পরে, মুখের একটা মুখোশ পরে দেশের জনগণকে ধোকা দিচ্ছে, দেশকে ধোকা দিচ্ছে, সার্বভৌমত্বকে ধোকা দিচ্ছে, ল এনফোর্সমেন্টকে ধোকা দিচ্ছে, সংবিধানকে ধোকা দিচ্ছে, ধোকা দিচ্ছে, ব্যাংকগুলোকে খালি করছে, আপনি তাদেরকে নিয়ে আমি তো কোনো ভিডিও দেখি না, আপনাদের কোনো আলাপ আলোচনাও দেখি না। কারণ কি ওটা মার্কেট পাবে না, নাকি তাদের কাছে আপনারা দায়বদ্ধ? কথাটা কোন জায়গায়? আজকের আমি যে কথাগুলো লাইভে আপনাদেরকে আমি বলছি সে কথাটার অর্থ একটা, আপনারা সবাইকে নিয়ে ভিডিও বানান নিরপেক্ষভাবে, যেই কথাগুলো আপনাদের সবার জন্য বলা উচিত, তো সেটা নিয়ে আপনারা কথা বলবেন না। What is this? মানে এর কি কোনো স্পেসিফিক কারণ আছে? আপনারা এখনো বলেন যে আপনারা বিএনপি কে সাপোর্ট করেন, জামাত ইসলামীকে সাপোর্ট করেন, দেশের দেশপ্রেমকে আপনারা সাপোর্ট করেন, আমিও আছি আপনাদের সাথে, অফকোর্স আছি। আপনারা যখন দেশের একজন অপরাধীকে চিহ্নিত করেন, আমি আপনাদের সাথে আছি। একটা অপরাধী দলকে চিহ্নিত করেন, আমি আপনাদের সাথে আছি। কিন্তু আপনারা কাউকে আবার বাদ দিচ্ছেন কেন? সন্তোষ শর্মা বিদেশি একটা রয়্যাল এজেন্ট, তাকে নেয়, এজন্য আপনাদের কান্নার অভাব নাই, এবং আমি আপনাদের এই কান্নার কারণটা জানি। কিন্তু এখন আপনারা তাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলছেন না। আপনারা সরি এদেরকে নিয়ে কথা বলে আপনারা জীবন ভাষায় ফলাইতেছেন, কথার ফুলঝুরি ঝরাইতেছেন।
কিন্তু মুসলমানদের লেবাস পরে মুসলমান নাম নিয়ে তারা দেশের সাথে শত্রুতা করছে, দেশের নব্বই পার্সেন্ট জনগোষ্ঠীর সাথে বেইমানি করছে, সমাজের সাথে বেইমানি করছে, রাষ্ট্রের সাথে বেইমানি করছে, সংবিধানের সাথে বেইমানি করছে। তাদেরকে আপনারা ছেড়ে দিবেন শুধু তার নাম মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ, সালাউদ্দিন এবং ফালু এই জন্য, নাকি তাদেরকে ছেড়ে দিবেন আমানুল্লাহ আমান, সাদেক হোসেন খোকা, ইশরাক, এদের জন্য তাদেরকে ছেড়ে দিবেন? নাকি বসুন্ধরার শাহ আলম তাকে ছেড়ে দিতে হবে, কারণ ওখান থেকে তো আমাদের আমার অফিস ভাড়া দেয়, ওখান থেকে তো আমার চান্দা দেয়, তার নিয়ে ভিডিও বানানো যাবে না। তার দুই ছেলে মেয়েদেরকে মারে, ধর্ষণ করে, খুন করে এবং লোকজনদের জমি দখল করে নিজেদেরকে কোটিপতি বানায়, আপনারা তাদের সাপোর্ট নেবেন। তাদেরকে নিয়ে আপনাদের কিছু করা যাবে না, তাদেরকে নিয়ে গঠনমূলক কোনো আলোচনা করা যাবে না। আমি আপনাদের কাছ থেকে এই বিমাতা সুলভ আচরণটা কেন? আপনারা ভালো কাজ করেন নিঃসন্দেহে, আপনাদের কিছু ভালো কাজ আছে, কিছু খারাপ কাজ আছে, আমারও ভালো কাজ আছে, আমারও খারাপ কাজ আছে, ধরে নিলাম আমরা ভালো খারাপ সবকিছু মিশিয়ে আমাদের ভালো খারাপ আছে, ঠিক আছে। এখন আমি যদি বিএনপির মধ্যে ভালো কিছু দেখতে পাই, আপনারা এ ধরনের অপরাধ নিয়ে আপনারা কথা বলবেন না। আপনারা বসুন্ধরা শাহ আলম গত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে